এজের একটা স্টেজ, বয়সের একটা স্টেজ আছে। অনেক সময় আমাদের বাড়ি এই বাচ্চাদের দাঁত নড়ে, ওরা হাত দিতে দেয় না, মা দাদি নানি চাচিরা জোর করে নাড়িয়ে নাড়িয়ে উঠিয়ে দেয়। বাচ্চারা কাঁদে না হাসে? কথা বলে না, কাঁদে না হাসে? কি করে বলেন? মা দাদি নানি চাচিরা হাতে দাঁতটা দিয়ে বলে, ছোট ছোট তাড়াতাড়ি পুকুরে ফেলায়, কাঁদিস নি, ছোট পুকুরে যা, তাড়াতাড়ি দাঁতটা পুকুরে ফেল, মাছ যদি তোর দাঁত খেয়েছে তোর মাছের মতন দাঁত হবে। বলে না? আবার অনেক সময় বলে এই দাঁতটা ওই ইঁদুরের গর্তে দে, তোর ইঁদুরের দাঁত হবে। মনে হয় আসলে কি তাই? একটু হ্যাঁ গো, তাহলে বললো যে কাঁদছে না, ওটা কাঁদা থামাবার ওষুধ ওটা। কাঁদিস নি, ছোট পুকুরে গিয়ে দাঁতটা ফেল, মাছের দাঁত হবে। হযরতে নাবেগা আল জাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ো বয়সে গিয়ে দাঁত ভেঙে গেলে দাঁতটা আবার হয়ে যেত। কেন? নবী দোয়া করেছিলেন, আল্লাহ তোমার চেহারা সৌন্দর্য নষ্ট করবে না। নবী পাকের কবি সাহাবী হযরত কাব বিন মালিক, হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের কবি সাহাবী হযরত কাব বিন জুহাইর, হযরতে কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহ নবী দরবারে বসে গেলেন। ও যুবক, ও চাদর মুড়ি ঝুলিয়ে নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। দু তিনটে সাহাবা পেছনে বসে গিয়ে আল্লাহ নবীকে ওখান থেকে জিজ্ঞাসা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ওই ব্যক্তিগুলো যদি আপনার কাছে এসে হুজুর মাফ চেয়ে নেয়, আপনার কাছে যদি ক্ষমা চেয়ে নেয়, হুজুর আপনি কি মাফ করে দেবেন? হুজুর আপনি কি ক্ষমা করে দেবেন? আল্লাহ নবী মুচকে মুচকে হেসে জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী সামনে যখন চলে আসলে, আমি নবী কাছে যখন বসে গেলে, আর লুকিয়ে লুকিয়ে নয়, আমি নবী আমার সামনে আসো, আমি নবী আমার কাছে আসো। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে থেকে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীর কাছে ইমানে কলমাখানা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবীর দরবারে বসে গেলেন, আল্লাহ নবীর সামনে বসে গেলেন। অনেকক্ষণ পরে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, সারা জীবন বিরোধী করেছি, সারা জীবন।
বিরুদ্ধে কবিতা বলেছি, একটু সুযোগ যদি দিয়ে দেন, একটু সুযোগ যদি করে নেন, আজকে দিনে আপনাকে এলে কবিতা বলবো, আপনাকে এলে কবিতা শোনাবো। আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আমাকে এলে কবিতা বলবে, আমাকে এলে কবিতা শোনাবে, একটু বিছানাটা করে দাও, একটু বিছানা করে দাও। আল্লাহ নবী সাহাবারা সুন্দর করে বিছানা করে দিলেন। হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা কবিতা শুরু করে দিলেন। কবিতা বলতে বলতে আল্লাহ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে জানিয়ে দিলেন, ইন্না রাসূলানা নূর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুযোগ যদি দিয়ে দেন কবিতা বলতে,
সারা জীবন তো বিরুদ্ধে কবিতা বলেছে, যদি সুযোগ দেন আজকে আপনাকে লোক কবিতা বলতে।
নবী বলে দাঁড়াও, বিছানা করে দাও।
সাহাবারা বিছানা করে দিলেন, উনি কবিতা বলছেন। কবিতা বলতে বলতে আমার নবীর দিকে তাকিয়ে বললেন, ইন্না রাসূলানা নূর, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না?
এখান থেকে এটা বোঝা যাচ্ছে সাহাবারা নবীকে নূর বলতেন।
জোরে বলবেন না?
সাহাবারা আমার নবীকে নূর বলতেন।
ইন্না রাসূলুল্লাহ নূর, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলবেন না?
তা সাহাবারা নবীকে নূর বলতেন। বলুন আলহামদুলিল্লাহ। আপনার আমার বলতে কষ্ট কিসের? কথা ঠিক না ভুল বলছি? কোরআন শরীফের সূরা মায়েদায় আল্লাহ আমার নবীকে নূর বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসনাদে আহমদ ইবনে হাম্বল আপনি পাবেন 16700 নম্বর হাদিস।
মুসনাদে আহমদ ইবনে হাম্বল,
নবী পাক নবীর আম্মার কথা রাসূল বলছেন, নবীর জন্ম রাআত হিনা ওয়াদাআতুহু নূরান,
রাআত হিনা ওয়াদাআতুহু নূরান। নবী বলেন,
আমি নবী যখন ভূমিষ্ঠ হলাম, আমার মা যখন আমাকে জন্ম দিল, ভূমিষ্ঠ হলাম, আমার মা দেখলেন নূর। জোরে বলবেন না? আদাতুহু মিনহু কুসুরি শাম, যে নূরটা শাম দেশের রাজপ্রাসাদগুলোকে,
বড় বড় অট্টালিকাগুলোকে আলোকিত করে দিল। জোরে বলুন, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
নবীর মা আমার নবীকে দেখেছে নূর। হযরত কাব বিন যুহাইর
রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা বলতে বলতে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী পাকের কাছে ছিল চাদর, আল্লাহ রাসূল ওই চাদরটা ওনাকে দিয়ে দিলেন। ওই চাদরটা উনি নিয়ে সারাটা জীবন বুকের সাথে জড়িয়ে রেখেছিলেন। ইন্তেকালের আগে পর্যন্ত চাদরটা বুক থেকে সরান, সামান্য মাঝে মাঝে যখন সরাতেন,
কিতাব এসেছে মনে হতো বুক থেকে কি যেন হালকা হয়ে গেল।
ওই চাদর হযরতে আমিরে মুআবিয়া, হযরতে আমিরে মুআবিয়া
রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওই চাদরটা দিয়ে উনাকে দাফন করা হয়েছিল। কোন কোন কিতাবে এসেছে কাব বিন জুহাইরকে নবী যে চাদরটা দিয়েছিলেন খুশি হয়ে,
ওই চাদর দিয়ে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা
উনাকে জড়িয়ে ওই চাদরটা দিয়ে দাফন দেওয়া হয়েছিল। নবী খুশি হয়ে উনাকে চাদর দিয়েছিলেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
নবী পাকের কবি সাহাবী ছিলেন
হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা
লাকাবি হয়ে গেল শাইদের রাসূল, নবীর কবি।
জোরে বলবেন না?
আল্লাহ নবী মদিনার নববী শরীফে ওনার জন্য একটা কাঠের মেম্বার করে দিয়েছিলেন।
হাসান
ওই মেম্বারে দাঁড়িয়ে কবিতা বলবে, প্রয়োজন যদি হয় রুহুল কুদুস জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। হাসান বিন সাবিত কবিতা বলেছেন, কবি ইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল আবিকাউ।
ইন্না আবি ওয়া ওয়ালিদাহু লিইরদি,
নিশ্চয় আমার পিতা এবং তার পিতা এবং আমার সম্মান,
লিইরদি মুহাম্মাদিন মিনকুমুল ফিকাউ। সাহাবাদের বলে তোমাদের মধ্যে থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সম্মান রক্ষার ক্ষেত্রে ঢাল স্বরূপ। জোরে বললেন না? আমার পিতা এবং তার পিতা এবং আমার সম্মান নবীর সম্মান রক্ষার ক্ষেত্রে ঢাল স্বরূপ।
জোরে বলবেন না?
নবী পাককে কবিতা দিয়ে সম্মান করেছিলেন
হযরত কাব, হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা
উনি কাঁদতে কাঁদতে নবী পাকের দরবার থেকে উঠে গেলেন,
বাড়ি চলে গেলেন। কিতাব এসেছে সিয়ারু মিন হায়াতি সাহাবাতে পাবেন,
আল ইসাবা ফি তামহিজ সাহাবাতে পাবেন। উনি বাড়িতে গিয়ে দরওয়াজা জানালা বন্ধ করে খালি কাঁদতেন আর মাঝে মাঝে বলতেন আনা আহলি ফিন্নার,
আনা আহলি ফিন্নার, আমি জাহান্নামীদের মধ্যে।
দুরকম রেওয়ায়েত, একরকম রেওয়ায়েত ফরজ নামাজটা খালি নবীর পিছনে পড়তেন চলে যেতেন,
আর এক রকম রেওয়ায়েত নবীর দরবারে আসতেন না, খালি কাঁদতেন ঘরে। আর মাঝে মাঝে বলতে আনা আহলি ফিন্নার,
আমি জাহান্নামীদের মধ্যে।
আল্লাহ নবী নববী শরীফে বসে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে বসে গেলেন। আল্লাহ নবী সাহাবাদের জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা সাহাবা, আমি নবী, আমার স্বামী ইবনে কায়েস, আমি নবী আমার দরবারে কেন আসে না? আমি নবী আমার কাছে কেন আসে না? তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা? আমি নবী, আমাকে তার খবর দেবে বাবা। আল্লাহ রাসূল আনসারী সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি করুন, আমি আপনাকে দেবো হুজুর। আল্লাহ নবীর আনসারী সাহাবী বার হয়ে গেলেন। হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা বাড়ির সামনে চলে গেলেন। হুজুর আমার সালাম খানা জানিয়ে দিলেন। বাড়ির দরওয়াজা খুলে গেল, কাঁদতে কাঁদতে বাইরে চলে আসেন। ও হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী আপনাকে খোঁজ করে দেন, আল্লাহ নবী আপনাকে ইয়াদ করে দেন। আল্লাহ নবীর দরবারে কেন যান না, আল্লাহ নবীর সামনে কেন যান না, আল্লাহ নবী খোঁজ করে দেন, আল্লাহ নবী ইয়াদ করে দেন। ও যুবকরা, আল্লাহ রাসূল সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, আল্লাহ রাসূল সাহাবী, আমি নবীর দরবারে যাব না, আমি নবীর সামনে যাব না, আমি নবীর কাছে যাব না। আনা আহলি ফিন্নার, আনা আহলি ফিন্নার, আমি জাহান্নামীদের মধ্যে হয়ে গিয়েছি। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহ নবীর সামনে জোরে জোরে কথা বলতে নিষেধ করে দে, জোরে জোরে কথা বলতে মানা করে দে। যদি জোরে কথা বলে যায়, যদি জোরে কথা বলে যায়, আন্তা বাবা আমার জীবনের আমলগুলি এমন ভাবে ধ্বংস হয়ে যাবে, এমন ভাবে বরবাদ হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা কিছু জানতে পারবে না। ও রাসূলুল্লাহ আমি সামেন আল্লাহ নবীর সামনে জোরে জোরে কথা বলেছি, আমার আমলটা ধ্বংস হয়ে গিয়েছে। আনা আলিফুল্লাহ, আমি জাহান্নামী হয়ে গিয়েছি, আল্লাহ নবীর সামনে আমি আর যাব না।
আমার আমলই যখন নেই, নবীর কাছে যে কি করব? যখনই কথা বলেছে নবীর কাছে জোরে জোরে কথা বলেছে, ওনার ভয়েসটা একটু জোরে চলে, লাউডলি।
নবীর কাছে নবীর কথার উপরে হয়ে গেছে,
তাহলে তো আমার আমল আর নাই। আল্লাহ মানা করেছে,
আনতাহাবাতা আমালুকুম, জীবনের আমলগুলি এমন ভাবে ধ্বংস হবে, ও আনতুম লা তাশউরুন,
বুঝতেই পারবে না। তাহলে আমার আমল তো নেই আর।
আনা
আহলি ফিন্নার, আমি জাহান্নামীদের মধ্যে।
নবীকে গিয়ে বলে দেন আমি নবীর দরবারে যাব না।
নবী পাকের আনসারী সাহাবী আল্লাহ রাসূলের সামনে আসলেন, নবীকে সালাম দিলেন,
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। হুজুর হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু নিজেকে জাহান্নামী বলছেন। হুজুর আপনার দরবারে উনি আর আসবে না, খালি কাঁদছেন। কেন না আপনার কথার উপর উনি কথা জোরে জোরে বলেছেন, আর আল্লাহ পাক আয়াত দিয়ে বলেছেন যারা আপনার কাছে জোরে কথা বলবে তাদের আমল সব ধ্বংস। আর উনি মনে করেছেন ওই আয়াত আল্লাহ ওনার জন্যই দিয়েছে।
হুজুর নিজেকে জাহান্নামী বলছে। নবী পাক বলেন, যাও আমার সাবিত ইবনে কায়েসকে গিয়ে বলে দাও, আমার সাবিত ইবনে কায়েস জাহান্নামী নয়, আমার সাবিত ইবনে কায়েস হলো আল্লাহ পাকের জান্নাতীদের মধ্যে। জোরে বলে,
আর জোরে বলা যাবে না?
কতটা আদব, কতটা ভয় নবী পাকের বিষয়ে সাহাবাদের কতটা আদব ছিল দেখেন। হাদিস শরীফে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি আল্লাহর দ্বীনের জন্য এক উহুদ পাহাড় পরিমাণ সোনাও দিয়ে দাও,
আমার সাহাবারা আল্লাহর দ্বীনের জন্য এক মুদ বা আধা মুদ, এক কেজি বা তার থেকে কম
যে জব ব্যয় করেছে গম, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ সোনাটা আমার সাহাবাদের সাথে সমতুল্য হবে না, হবে না। এক উহুদ 9 মাইল লম্বা, 3 মাইল চওড়া হচ্ছে উহুদ। উহুদের পাহাড়টা 9 মাইল লম্বা, 3 মাইল চওড়া। নবী বলছে অত যদি সোনাও দিয়ে দাও, আমার সাহাবাদের 1 কেজি গম দিবার সমতুল্য হবে না, হবে না। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? এই ফোনটা কত হবে বলেন যদি সোনার বিস্কুট হয়? কত বলে না? কম করে হলো 2 কেজি, কম করে বেশি হতে পারে। এটা যদি সোনার হয়, এই ফোনের মতন যদি সোনার বিস্কুট হয়, কম করে হলে 2 কেজি হবে। কথা বলে না? আর 9 মাইল লম্বা, 3 মাইল চওড়া। একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখবেন, তিনটে ক্যালকুলেটরে যদি মিলায় তবু হিসাব হিসাব। এটা হ্যাঁ গো, নবী বলছে অত সোনাও যদি দিয়ে দাও, আমার সাহাবাদের 1 কেজি বা তার থেকে কম জব বা গম যে দিনের জন্য ব্যয় করেছে, তোমাদের অত সোনাও আমার সাহাবাদের মালের সাথে সমতুল্য হবে না।
জোরে বলা যাবে না?
সেই সাহাবী নিজেকে জাহান্নামী বলছে। কেন না নবীর কাছে কথাটা জোরে বলে বলে। বড় বড় ইমামদের জীবনে যদি পড়ে নবী পাকের বিষয় অবাক হয়ে যাবে। তাদের সামনে আমার রাসূলের আলোচনা করলে মনে হতো শরীর থেকে যেন রক্তটা নিকড়ে নেওয়া হয়েছে, এমন একটা শরীরের হালাত তৈরি হয়ে যেত।
বড় বড় ইমামদের জীবনে যদি পড়ে আল্লাহর রসুল আলোচনা তাদের কাছে হলে এমন একটা
শরীরের হালাত তৈরি হতো, মনে হতো শরীর থেকে রক্তগুলোকে চুষে বার করে নেওয়া হয়েছে।
চার ইমামের এক ইমাম,
ইমামে মালিক রহমাতুল্লাহ,
হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ, মালিকি মতের ইমাম,
সারাটা জীবন যিনি মদিনা শরীফে কাটিয়ে দিয়েছেন, পা ফেটে ফুলে চলে যাচ্ছে, তারপরে মদিনা শরীফের জীবন জুতো পরে। জোরে বলবেন না?
আর জোরে বলা যাবে না?
জিজ্ঞাসা করলে বলতে হুজুর জুতো পরবেন না, পাটা ফেটে গেল, রস গড়াচ্ছে। উনি জবাব দিতে, এই জমিনে আমার নবী নূরের কদম শরীফে হেঁটেছে, আমি যদি জুতো পাই এই জমিনে হাঁটতে গিয়ে নবী পাক যেখানে কদম শরীফ রেখেছেন ওইখানে যদি পা পড়ে যায়, কতটা আদবের খেলাফ। ওই জন্য মদিনা শরীফে আমি জুতো পায়ে হাঁটি না। জোরে বলে,
আর জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
হাদিসের মজলিস, বড় হাদিসের ইমাম ছিলেন ইমামে মালিক রহমাতুল্লাহ, ওনার ছাত্র ছিলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ, আর ওনার ছাত্র হলেন ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ। আর ইমাম মালিক রহমাতুল্লাহ হযরত নু'মান বিন সাবিত আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবগুলোকে পড়তেন। জোরে বলেন,
আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
তাই ইমামে মালিক হুজুর হাদিস শরীফের দর্স দিচ্ছেন, হাদিস শরীফ পড়াচ্ছেন, শয়ে শয়ে আলেমরা এসে বসে আছে, ওই মজলিসে বসে আছেন। হাদিসের বড় ইমাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, হযরত
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ
হাদিসের বড় ইমাম উনি। ইমাম মালিকের মজলিসে বসে আছে, ইমামে মালিক হাদিস শরীফ পড়ান, আব্দুল্লাহ ইবনে মুবারক দেখছেন ইমাম মালিক হুজুরের শরীরের রংটা বদলে যাচ্ছে, মুখের মাধুর্য কিন্তু কমছে না, হাদিস শরীফ পড়েই যাচ্ছেন,
রংটা চেঞ্জ হয়ে গেল,
আবার দেখছে রং চেঞ্জ হয়, আবার দেখছে রং পাল্টে গেল, বারবার রং পাল্টাচ্ছে। গুনলেন 16 বার শরীরের রং পাল্টেছে, 16 বার। হাদিসের মজলিস শেষ হয়ে গেল, সব উঠে উঠে চলে যান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ ইমাম মালিক রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করে, হুজুর আমি দেখেছি আপনাকে যখন আল্লাহ রাসূলের হাদিস শরীফ আপনি বর্ণনা করছিলেন আপনার শরীরের রংটা বদলে যাচ্ছিল,
16 বার রং পাল্টেছে। কেন হুজুর? কিন্তু মুখের মধুর্য আপনার কমে নাই। হযরতে ইমামে মালিক রহমাতুল্লাহ জবাব দিলেন, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যখন নবী পাকের হাদিস শরীফ
পড়াচ্ছিলাম একটা বিচে আমাকে দংশন করছিল, বিচে, এই বিচে যখন আমাকে কামড় দিচ্ছিল এত জ্বলন, আমার শরীরের রং পাল্টে যাচ্ছে, সহ্য করতে পারি না, রং পাল্টে যায়, কিন্তু নবী পাকের হাদিস শরীফ বন্ধ করতে পারছি না। কেন? নবী পাকের হাদিসটা যদি পড়াতে পড়াতে বন্ধ করে দিয়ে আদবের খেলাফ হয়ে যাবে।
আমি বিচের কামড়টা সহ্য করেছি, আল্লাহর রাসূলের হাদিস শরীফ আমি পড়াতে বন্ধ করিনি। জোরে বলে, আর জোরে বলা যাবে না।
এটা ছিল বড় বড় ইমামদের আমার রাসূলের প্রতি আদব। বাদশাহ হারুন আর রশিদের দরবার, হযরতে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ, ইমাম আবু হানিফা হুজুরের ছাত্র, উনি বলেছেন আমার কোন আমল আল্লাহ পাক কবুল যদি নাও করে, আমার বিশ্বাস এই দুজনের ওসিলা আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবে। একজন হলে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ, আর একজন হলে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ। ওনার এই দুটো বড় বড় ছাত্র, খেদমত করেছে,
এরা যে দ্বীনের আল্লাহ দ্বীনের জন্য যে মেহনত, আমার বিশ্বাস
এদের ওই মেহনতের ওসিলাতে আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবে। বাদশাহ হারুন আর রশিদের দরবার বসে আছে, দরবারে খবর হয়ে গেল আজকে কদু শরীফ রান্না হয়েছে। কদু আমার রসুল পছন্দ করতেন, কদু শরীফ, লাউ যেটা বলে লাউ, কদু শরীফ আল্লাহ রসুল পছন্দ করতেন। একজন লোক উঠে বলে দিলেন আমি কদু পছন্দ করি না।
হুজুর হুকুম দিলেন, জাল্লাদ, এর শরীর থেকে মাথাটা আলাদা করে দাও, এই মুরতাদ হয়ে গেছে। তোমার এত বড় সাহস, যেটা আল্লাহর রসুল পছন্দ করতেন, তোমার অপছন্দটা রসুলের পছন্দের উপর চাপিয়ে বলতে আমি কোথাও পছন্দ করি না।
তুমি খাও না, চুপ করো। তুমি বললে কি করে নবীর পছন্দের উপরে তোমার অপছন্দটাকে চাপাবে?
লোকটা নিজের ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তওবা করে অন্যায় স্বীকার করেছিল। এটা ছিল বড় বড় ইমামদের আমার নবীর পাকের প্রতি ভালোবাসা।
জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
সূরা হুজরাত 2 নম্বর আয়াত, এর আরেকটা শানে নজুল আছে। তাফসিরে
জালালাইন শরীফে পাবেন ইমাম জালালউদ্দিন মাহাল্লি রাহমাতুল্লাহ, 26 পারা সূরা হুজরাতের 2 নম্বর আয়াত।
হযরত আবু বকর সিদ্দিক আর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই দুজনকে আল্লাহর রাসূল কোন একটা গোত্রের সেনাপতি ঠিক করতে হুকুম দিয়েছিলেন। দুজন দুটো ঠিক করে আমার নবীর সামনে গিয়ে বলে, হুজুর ইনি, উনি বলে, এই দুজনের কথাটা আমার নবী পাকের কথার আওয়াজের উপর হয়ে গিয়েছিল।
আল্লাহ পাক ওই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল করে দিলেন।
কিতাব এসেছে, যেদিন থেকে এই আয়াতটা নাজিল হয়েছে, আবু বকর সিদ্দিক আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই দুজনে আল্লাহর নামে কসম খেয়ে নিয়েছিলেন, জীবনের নবীর সামনে জোরে কথা বলবো না। এত আস্তে কথা বলতেন নবীর কাছে, নবী পাক কান মোবারকটা ওনাদের মুখের কাছে নিয়ে গিয়েও একটা কথা দুবার তিনবার বলতে হতো।
কসম, জীবনের নবীর কাছে জোরে কথা বল। কে?
আবু বকর সিদ্দিক, কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিরমিজি শরীফে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইকতাদু বিল্লাযাইনি মিন বাদি মিন আসহাবি আবি বকরিন ওয়া উমর।
তোমরা আমি নবী
আমার পরে আমার আবু বকর সিদ্দিকের কাছে যাবে,
সাহাবাদের মধ্যে হতে আমার ওমর ফারুকের কাছে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
বুখারী শরীফে একটা বাব আছে, মানাকিব আবি বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মানাকিবে
আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফে এসেছে।
ওই বাবের আপনি প্রথমে আগে পাবেন, মদিনার নবাবে শরীফের চতুর্দিকে সাহাবাদের ঘর ছিল, দুটো করে দরওয়াজা, একটা দরওয়াজা খুললে নবাবে শরীফ, আর একটা উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা এই তাড়াহুড়োয় জুতোটা হাতে করে নিয়ে নবাবে শরীফের ওপর থেকে চলে যেতেন। আবার অনেক সময় সাহাবাদের উপর গোসল ফরজ থাকলে ওই নবাবে শরীফের সাইড দিয়ে বার হয়ে যেতেন। আল্লাহ রাসূল একবার বলে দিলেন, সুদ্দুল আবওয়াবা ইল্লা বাবে আবি বকর, সুদ্দুল আবওয়াবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজাগুলোকে বন্ধ করে দাও, কেবল মাত্র
ইল্লা বাবে আবি বকর, আমার আবু বকর সিদ্দিকেরটা খালি খোলা, বাকি সবার নবাবে শরীফের দিকে বাড়ির দরওয়াজাগুলি বন্ধ করে দাও। জোরে বলে।
কিন্তু আমার আবু বকর সিদ্দিকেরটা খোলা।
সেই আবু বকর সিদ্দিক
কে? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। বুখারী শরীফে বাব আছে
মানাকিবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, বুখারী শরীফে এসেছে।
আল্লাহ রাসূল নবাব শরীফে সাহাবাদের ওয়াজ করে। আল্লাহ রাসূল বলে, আমি নবী গতকাল রাতে স্বপ্ন দেখলাম, আমি নবী যেন আল্লাহর জান্নাতের মধ্যে ঘুরছি। নবীদের স্বপ্ন হলো সত্যি। জান্নাতে ঘুরি, এটা কি সুন্দর বাড়ি দেখলাম, যে বাড়ির ব্যালকনিতে বসে বসে একজন মহিলা উযু করছে। আমি নবী আগিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম, এত সুন্দর বাড়িটা কার? আমি নবী আমাকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়িটা অন্য কোনো বাড়ি না, এটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। জোরে বলবেন না? তা আমি নবী বাড়ির দরওয়াজার কাছে গেলাম, ভিতরে যাব বলে, ঢুকতে গিয়েও দাঁড়িয়ে গেলাম। নবী বলে, ওমর বাড়ি আপনার, না বলে ঢুকি কি করে? ওই জন্য গতকাল রাতে জান্নাতে আপনার বাড়িতে ঢুকতে গিয়েও দাঁড়িয়ে গেছে। কেন? না আপনার বাড়ি না বলে ঢুকবো কি করে? সুবহানাল্লাহ বলবেন না? এই হাদিস শরীফ থেকে একটা ইশারা হয়ে গেল, দুনিয়া তো কারোর বাড়িতে না বলে ঢোকা যাবে না। আমরা যে হুটহাট করে ঢুকে যাই, আল্লাহ শরিয়াতে ওটা হারাম। বাড়িতে যাওয়ার নিয়ম হলো, বাড়িওয়ালা যদি আপনাকে আগে গোড়া থেকে নিয়ে যায় ভিন্ন জিনিস, কেউ নাই বাড়িতে ঢুকবেন, ওই দরওয়াজার পাশে দাঁড়িয়ে আপনাকে আগে সালাম দিতে হবে।
জবাব হলো না, আর একবার দেন, তাতেও হলো না, আর একবার দেন। যদি সালামের জবাব আসে, যদি হুকুম হয় যেতে পারবে,
না হলে ফিরে যেতে হবে। অন্যের মা, অন্যের বউ, অন্যের বোন, অন্যের মেয়ে, অন্যের চাচি, অন্যের দাদি, বাড়ির মধ্যে কে কি অবস্থায় আছে আপনি জানেন? কথা বলে না। রান্না চালায়, রান্না করছে, কি অবস্থা আছে, মাথায় কাপড় আছে না নাই, পর্দা অবস্থায় আছে না আপনি জানেন? না বলে না বলে না শুনিয়ে না অ্যালার্ট করে দূর ভেতরে ঢুকে গেছে। আল্লাহ শরিয়াতে ওটা হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বললেন না নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সমস্ত বিষয়গুলো আল্লাহ মেনে চলা তৌফিক দান করে, বলুন আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আর এখন কি অ্যালার্ট করে ঢুকবে বলেন তো? বিনা অ্যালার্টে রাস্তায় আমাদের ঘরের মেয়েগুলো এমন ঘুরছে, আর সালাম লাগে না। কথা বলে না, একটু হ্যাঁ বলবেন, নাউজুবিল্লাহ বলবেন না? জোরে হলো না? আগে একটু বাইরে বেরোলে উন্না ফুন্না লাগে, এখন আমাদের বাড়ির মেয়েগুলো ওটাও লাগে না। আল্লাহ লানাত মেয়েটার উপরে। Sanaullah Siddique ফুরফুরা শরীফ থেকে আপনাকে এই কাঁথি এই মাদ্রাসার দ্বারে আর কামে আপনাকে হাসাতে আসে, ওই মেয়েগুলোর উপরে আল্লাহ লানাত। দেখবে এখন আমাদের বাড়ির কিছু মেয়ে আছে, ওদের ছেলে হবার শখ হয়েছে, ওরা মেয়েতে খুশি নয়। কথা ঠিক না ভুল বলছি? বলে মডার্ন ইসলাম আধুনিকতার বিরোধিতা নয়, ইসলাম কিন্তু অসভ্যতার বিরোধিতা।
ইসলাম আধুনিকতার বিরোধিতা নয়,
আমার ইসলাম হচ্ছে অসভ্যতার বিরোধিতা। মোবাইলে কোরআন শরীফ পড়ছে আধুনিক, মোবাইলে সিয়াসিত্তার কিতাব পড়ছে আধুনিক, এটা আধুনিক, এটা অসভ্যতা নয়। আবার আমাদের বাড়ির মেয়েগুলো আধুনিক দেখাতে গিয়ে ওই অসভ্যতামি করছে, ওটা আধুনিক না, ওটা অসভ্যতা। কথা ঠিক না ভুল বলছি? আমাদের বাড়ি কিছু মেয়ে আছে দেখবে, ওরা মেয়ে খুশি নয়, ছেলে হলে খুশি হতো। তা না হলে ছেলেদের মতন চুল কাটলো কেন? কেন কথা বলে না? একটু হ্যাঁ কিছু কিছু আছে না নয়? দেখবে ছেলেদের মতন ছোট ছোট গেঞ্জি পরে, প্যান্টটা হাঁটুর কাছে উঠেছে, মানে কি উনি মেয়েই খুশি নয়, ছেলেই খুশি।
কিছু কিছু মেয়ে
আস্তাগফিরুল্লাহ বলবেন না?
জোরে বললেন আস্তাগফিরুল্লাহ। আবার আমাদের বাড়ি কিছু ছেলে আছে দেখবে, ওরা ছেলেই খুশি নয়, মেয়েতে খুশি।
কোমর পর্যন্ত চুল করেছে, নাউজুবিল্লাহ বলবেন না?
জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। দেখবে
কি একটা নয় দুটো বিদিয়েছে, কান বিদিয়েছে,
মানে কি ছেলে খুশি নয়, মেয়েতে খুশি।
শুধু কান বিদলে দুল পড়বে না? কই দুল দিলে কই দাও, বড় পাড়া দাও, দূর থেকে দেখা যায়, আর তার সাথে নাকটা জড়িয়ে দাও। কথা বলে না? দূর না থাকলে কাঁটা দড়ি ঝুলিয়ে ঘোরা। বলেন আস্তাগফিরুল্লাহ,
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের বাড়ি কিছু কিছু ছেলে আছে দেখবে,
কহাতে? এক হাতে নয় দু হাতে। বালা পড়লে চুরি পড়বে না?
আল্লাহ রসুল বলেছেন ওই ছেলের উপর আল্লাহ লানাত
যেই ছেলেটা মেয়ের মতন সাজে।
আল্লাহ রসুল বলেছেন ওই মেয়ের উপর আল্লাহ লানাত
যেই মেয়েটা ছেলের মতন সাজে। বলেন নাউজুবিল্লাহ,
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে।
আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে শরীয়ত মোতাবেক চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক দয়াময় দয়া করে আমাদের সকলকে নোংরা থেকে দূরে রাখেন। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।